আসসালামু আলাইকুম। আমি একটি গজাল বলতে চাই, তার আগে কিছু কথা বলতে চাই। তা হচ্ছে, যারা কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, প্রতিবাদ করবে, সত্য কথা বলবে, তাদেরকে জালিম শাহীরা বাঁচতে দিবে না, মেরে ফেলবে। তেমনি সাইয়েদ কুতুবুদ্দিন কোরআনের কথা বলতো, তাকে মেরে ফেলল। সাদ্দাম হুসাইন প্রতিবাদ করত, তাকে মেরে ফেলল। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, নিজামি, মুজাহিদ, কাদের মোল্লা, গোলাম আজম, এরা সবাই কোরআনের কথা বলতো, তাদেরকে মেরে ফেলল।
বর্তমানে ওসমান হাদি নামে এক ভাই
সত্য কথা বলতো, প্রতিবাদ করত, তার উপরে গুলি চালানো হলো। এসব দ্বারা বোঝা যায়, যারা কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, প্রতিবাদ করবে, সত্য কথা বলবে, তাদেরকে বাঁচতে দিবে না। কিন্তু তারা জানে না, যারা প্রতিবাদ করে, সত্য কথা বলে, কোরআনের পথে চলে, তারা জীবনে বাধা আসবেই জেনেই তারা প্রতিবাদ করে, সত্য কথা বলে। তারা এটাও জানে যে তাদের এই প্রতিবাদের কারণে, সত্য কথা বলার কারণে হয়তো মরণ হতে পারে। তারা এসব জেনেও সত্য কথা বলে, তারা বলবেই।
আমি সত্য কথা বলি তাই কেউ আমায় ভালোবাসে না, আমি উচিত কথা বলি তাই কেউ আমার বন্ধু হয় না। আমি সত্য কথা বলি তাই কেউ আমায় ভালোবাসে না, আমি উচিত কথা বলি তাই কেউ আমার বন্ধু হয় না। আমি অন্যায়ের প্রতিবাদ করি তাই কেউ আমার সঙ্গী হয় না। আমি সত্য কথা বলি তাই কেউ আমায় ভালোবাসে না, আমি উচিত কথা বলি তাই কেউ আমার বন্ধু হয় না। কেউ আমায় ভালোবাসুক আর নাই বা বাসুক, আমি সত্য কথা বলবো। কেউ আমায় বন্ধু ভাবুক আর নাই বা ভাবুক, আমি উচিত কথা বলবো। কেউ আমায় ভালোবাসুক আর নাই বা বাসুক, আমি সত্য কথা বলবো। কেউ আমায় বন্ধু ভাবুক আর নাই বা ভাবুক, আমি উচিত কথা বলবো। আমার এই জবানে উচ্চ স্বরে আল্লাহকে ডাকতে ভুলবো না।
আমি সত্য কথা বলি তাই কেউ আমায় ভালোবাসে না। আমি উচিত কথা বলি তাই কেউ আমার বন্ধু হয় না। কেউ পাশে থাকুক আর নাই বা থাকুক, আমি অন্যায়ের প্রতিবাদ করব। কেউ সঙ্গী হোক বা না হোক, আমি কোরআনের পথে চলব। কেউ পাশে থাকুক আর নাই বা থাকুক, আমি অন্যায়ের প্রতিবাদ করব। কেউ সঙ্গী হোক বা না হোক, আমি কোরআনের পথে চলবই। আমার এই জবানে উচ্চ স্বরে আল্লাহকে ডাকতে ভুলবো না। আমি সত্য কথা বলি তাই কেউ আমায় ভালোবাসে না। আমি উচিত কথা বলি তাই কেউ আমার বন্ধু হয় না। আমি সত্য কথা বলি তাই কেউ আমায় ভালোবাসে না। আমি উচিত কথা বলি তাই কেউ আমার বন্ধু হয় না। আমি অন্যায়ের প্রতিবাদ করি তাই কেউ আমার সঙ্গী হয় না। আমি সত্য কথা বলি তাই কেউ আমায় ভালোবাসে না। আমি উচিত কথা বলি তাই কেউ আমার বন্ধু হয় না।